হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। এই যে দেখুন, আমাদের এখানে সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, রাস্তায় জল জমে গেছে। এখন সকাল সাড়ে ছটা মতো বাজে। আমি উঠে পড়েছি, আমার মেয়েরা স্কুল যাবে বলে আমি ওদের যে টিফিন করব। এই দেখেছেন কেমন বৃষ্টি হচ্ছে, পুরো রাস্তায় জল জমে গেছে। এই টিফিন করব বলে আমি আলুটা কেটে নিয়েছিলাম, ফ্রেঞ্চ ফ্রাই করব বলে সিদ্ধ করে তার মধ্যে কর্নফ্লাওয়ার দিয়েছি আর এই যে তেল গরম বসিয়েছি। এটা ওদের শর্ট ব্রেকের জন্য করব, আর লং ব্রেকে করে দেবো চাউমিন। এই আলু সিদ্ধর মধ্যে জলটা ঝরিয়ে নিয়েছি, তারপরে যে কর্নফ্লাওয়ার দিয়েছি, দিয়ে মাখিয়ে ভাজবো। ভাজার পরে তার উপরে তখন নুন, একটু জিরা গুঁড়ি, ধনে গুঁড়ি এগুলো একটু দিয়ে মাখিয়ে ওদেরকে শর্ট ব্রেকে এটাই দেবো। আর একটু চাউমিন করে দেবো লং ব্রেকে। এই যে কর্নফ্লাওয়ার দিয়ে আলুটা মাখা হয়ে গেছে, এবার আমি তেলে ছেড়ে দেবো। এবার এটাকে লাল লাল করে ভেজে নেব। এতদিন আপনাদের কাছে শর্ট ব্রেকগুলোই দিয়েছি, শর্টসগুলোই দিয়েছি, কেন লং ভিডিও আমি ছাড়তে পারিনি, এডিট করতে জানতাম না। আমি কালকে এডিট করাটা অনেকটা শিখে গেছি নিজে, তাই আজ থেকে আপনাদের কাছে বড় বড় ভিডিওই আসবে। সারাদিনে যা করছি তাই আপনাদের সঙ্গে শেয়ার করব। সকালে উঠে এখনও কিছু কাজ হয়নি, এই যে বেসিনের সব বাসন পড়ে আছে, পুরো রান্নাঘর আমার এলোমেলো। এগুলো সব মেয়েরা স্কুল চলে গেলে তারপরে গুছাবো। আর বাইরে এরকম অঝোর নয়নে বৃষ্টি হচ্ছে, আজকে তিন দিন বৃষ্টি হচ্ছে, রাস্তায় জল জমে গেছে। লাল লাল করে ভেজে নেব। এই যে লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো নুন, এই যে জিরা পাউডার, ধনে পাউডার, এই যে একটু লঙ্কা গুঁড়ি, আর একটু গরম মশলা পাউডার।
ভালো করে মেখে নেব। আমাদের চা হয়ে গেছে, এবারে আমরা চা বিস্কুট খেয়ে নেব। আমাদের জন্য টোস্ট আর আপনাদের দাদা ভাইয়ের জন্য সুগার ফ্রি। তাকে চাটা দিয়ে আসি। এবারে আমরা চাটা খেয়ে নিই। বৃষ্টির মধ্যে আমরা ঘুরতে বেরিয়ে গেছি। এই যে দেখুন রাস্তার মাঠঘাটের অবস্থা। আমরা ছাতা নিয়ে বেরিয়ে পড়ছি বৃষ্টিতে মাছ ধরতে। রাস্তায় মাছ ওঠে, কই মাছ।
ও বাবা রে, কই মাছের একটাও লেজে নাই। ফোন করে আর কি।
দেখুন পুকুরটা কি অবস্থা, পুরো ডুবে গেছে। এখন বাজে এগারোটা মতো। এখন আমরা একটু পান্তা আর একটু বড়া ভাজা খেয়ে নিচ্ছি, তারপরে আমি রান্না করব। আমাদের সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এখানে বিছানা করা হয়, বিছানা তোলা হয়ে গেছে। এই যে বিছানা কমপ্লিট, বিছানা এই যে গুছিয়ে রাখা কমপ্লিট। এই যে আমাদের নতুন সদস্য বিল্লি রানী, দেখছেন ও কোথায় ঘুমাচ্ছে? এই যে আমার মেয়ের পড়ার টেবিল, আর এই যে আয়না, যে মাসকাবারি বাজার হয় তা এটা আছে, এটা পরে গুছিয়ে রাখবো। আর পুরো কাজ কমপ্লিট। ঘর দোর ঝাঁটানো, আর চতুর্দিকে জামা কাপড় মেলানো হয়ে আছে। এই যে উপর সিঁড়ি, এই যে রান্নাঘরের কাজও কমপ্লিট হয়ে গেছে। গ্যাস ট্যাস মোছা কমপ্লিট। এবারে চা করব, চা খাবো সবাই মিলে। এই যে পুঁই শাক, আলু, কাঁঠাল বিচা, বৈতাল, বেগুন সব কিছু সিদ্ধ হয়ে গেছে। কড়াতে তেল দিয়ে দিয়েছি। আর এই যে হচ্ছে ইলিশ মাছের মাথা, এটা ভেজে নিই। ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি তেলে, দিয়ে দিলাম একটু আদা থেতো। এটা ভেজা ভেজা হয়ে গেল।
এবারে সব গুঁড়া মশলা দিয়ে দেবো, একটু হলুদ, জিরা গুঁড়ি, ধনে গুঁড়ি, এসব মশলা দিয়ে দেবো এর মধ্যে। পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, আর জিরা গুঁড়ি দিয়ে দিচ্ছি, আর ধনে গুঁড়ি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু মিষ্টি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে দেবো। একদম কম মশলায় পুঁই শাকের তরকারি। দেখুন কত সুন্দর লাগছে। হালকা একটু মিষ্টি দিয়ে দিয়েছি, চিনি, ব্যাস নাড়াচাড়া করে নামিয়ে দেবো। গরম গরম কাঁঠাল বিচা দিয়ে পুঁই শাকের তরকারি ইলিশ মাছের মাথা দিয়ে খুব সুন্দর হয়েছে রান্নাটা। দেখুন শুধু কালারটা জাস্ট। হয়ে গেছে আমাদের মাছের টক রেডি। শুধু একটু ঝাল, মিষ্টি আর নুনটা একটু নিজেরা দেখে নেবেন, ব্যাস। এবার আমি নামিয়ে দেব।
কে দেখে নেবে? নিজে নিজেদের ওরা দেখবে।
আর একটা নতুন রেসিপি শেয়ার করবো। এই যে দেখুন পুঁই শাক, বৈতাল, আলু, বেগুন আর কাঁঠাল বিচা, এটা দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করব। এটা ধোয়া হয়ে গেছে। এবার এটা আমি সিদ্ধ বসিয়ে দেবো, একটু সিদ্ধ হয়ে যাক, তারপরে ইলিশ মাছের মাথাটা ভেজে রান্না করব। নুন দিয়ে এটা একটু ঢাকা দিয়ে দিই জল দিয়ে। মেয়েদের টিফিন বানিয়ে টিফিন হচ্ছে আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ওদের স্কুল পাঠিয়ে দিলাম। স্কুল পাঠানোর পরে এবার কাজে লেগে গেছি। দেখুন দুদিন ধরে যা বৃষ্টি হচ্ছে, সব যা কাছাকাছি করেছিলাম সব এই যে বাইরে মেলানো হয়ে আছে, সব ভিজছে, কিচ্ছু শুকনো হয়নি। এই যে এই যে সব ভিজছে জামা কাপড়, কিচ্ছু শুকনো হয়নি। এই যে আমাদের লেবু গাছটা কত সুন্দর বড় হয়ে গেছে, কবে যে লেবু ধরবে জানি না। এটা একটা ব্যায়াম করার মেশিনটা, ভেতরে তো জায়গা নেই খুব একটা, তাই বাইরে পড়ে পড়ে নষ্ট হচ্ছে। আর এই যে দেখুন বেল গাছে, বেল ফুল গাছে কত সুন্দর বেল ফুল ফুটেছে দেখুন। এই যে এই যে এই যে কড়ি এসছে, তারপরে এই যে
তোমার নাইটি ভিজে যাবে।
আর এই যে জুঁই ফুলের গাছটা দেখুন কত সুন্দর ফুল ফুটছে। আর কত গাছটা ঝাগড়া হয়েছে, বড় হয়ে গেছে দেখুন। তারপরে যে সাদা ফুলের গাছ গোটা ছাদে বৃষ্টির পরে কত সুন্দর লাগছে। এই যে অপরাজিতা, সাদা অপরাজিতা এটা। এই যে একটা নয়নতারার কালারটা দেখুন। আর এই যে পুঁই শাক হয়েছে, যে কত পুঁই শাক হয়েছে। এগুলো লাগাইনি, এগুলো আগের বছর হয়েছিল, সেগুলো বিচা থেকেই আবার হয়েছে। তারপরে এখানে মাটি ফেলে রাখছিলাম, একটা যে বৈতাল গাছ হয়েছে, কুমড়ো গাছ, এই যে পুঁই শাক।
ড্রাগন ফলের গাছটা যে কবে ফুল মানে ফল হবে তার কোনো ঠিক নেই। আর এই যে লঙ্কা গাছ দেখুন, আর জাস্ট ওয়েদারটা দেখুন শুধু। এটা আমরা ছাদে উঠে গেছি আমাদের ঘরে, সেই ছাদের থেকে ভিউ বাইরে। এই যে ছাদ থেকে আমাদের বাজারটা দেখা যাচ্ছে। ওই যে একটা মাছ দোকান বসছে, আর ওই পাশে একটা দোকান দেখা যাচ্ছে, সেখানে একটা মাছ দোকান বসে। আজকে কিন্তু বসেনি বৃষ্টির জন্য, একটাও বাজারে লোক নেই, এত বৃষ্টি হচ্ছে। বাথরুমে সব কাচাকাচি হচ্ছে। এই যে দেখুন কত সুন্দর আমার কাছে গোলাপ হয়েছে। এই যে গাছটা দেখছেন কত বড়, এই যে কড়ি হয়েছে, এই যে একটা ফুটছে, এই যে একটা ফুটছে। এই আনারস গাছ থেকে একটা আনারস হয়েছিল, ভেঙে নিয়েছি। আর এই কাগজ ফুলের গাছটায় কবে যে ফুল ফুটবে। তেল গরম হয়ে গেছে, পাঁচ ফোড়ন আর লঙ্কা দিয়ে দেবো তেলে। আর এই যে মাছ ভাজাও হয়ে গেছে। তেল গরম হয়ে গেলে মাছ, এই যে পাঁচ ফোড়ন আর লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে এটা ভাজা হয়ে গেলে এবারে সব সবজি কেটে রাখা ভেরি, বৈতাল আর আলু, এই সব সবজি তেলে দিয়ে দিতে হবে।
সবজিটা দেখান।
নুন দিয়ে দিলাম। এইবারে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আপনারা সবাই মাছের টক করে রান্না করে খেয়েছেন, কিন্তু এরকম ভেরি বৈতাল আলু দিয়ে কি রান্না করেছেন? যদি না করে থাকেন এই রেসিপিটা আপনারা ঘরে একবার বানিয়ে দেখবেন, কত সুন্দর লাগে খেতে। এটা হালকা করে ভাজা ভাজা হয়ে যায়, ততক্ষণে আমি একটু সরষা আর পোস্ত করে বেটে নিই। এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এবারে সরষাটাও আমি বেটে নিয়েছি।
আর একটু ভাজা হবে, দিলেই তারপর মশলাটা এতে দিয়ে দেবো। এটা আমাদের ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো সরষা বাটা। সরষার পোস্ত করে যে বেটেছিলাম সেটা দিয়ে দেবো। আর একটু হলুদ দিয়ে দিলাম, আর এই যে আমশোটা দিয়ে দিলাম চার পাঁচটা। ভালো করে নাড়াচাড়া করে মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে জল দিয়ে দেবো। আর নুন তো আগেই দিয়ে দিয়েছিলাম। এবার স্বাদ মতো একটু মিষ্টি দিয়ে দিলাম, কেন টক হবে তো, একটু হালকা মিষ্টি মিষ্টি লাগলে ভালো লাগবে খেতে। ভালো করে ভাজা হয়ে গেছে, এবারে পরিমাণ মতো জল দিয়ে দেবো, কেন একটু ফুটবে তাহলে ওই আমশোটা থেকে টকটা বেরাবে ঝোলে। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এবার ঝোলটা ফুটুক, তারপরে মাছ দিয়ে দেবো। মাছের ঝোলটা ফুটতে ফুটতে আমি চলে এসেছি আমাদের ছাদ বাগানে। আজকে যে আমি গেছিলাম রাস্তার দিকে, তখন এই যে শিউলি ফুলের গাছটা নিয়ে এসেছিলাম আমাদের একজনের বাড়ির থেকে। শিউলি ফুলের গাছটা লাগাবো, এখন থাক ছাদে। আমি একটু এখান থেকে একটু সবজি কেটে নিই, পুঁই শাক একটু কেটে নেবো, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাকের তরকারি করব। দেখি কোনখানটায় কাটা যায়। এই ছোট ছোট পুঁই শাকগুলো থাক, কাটবো না, এখনো বৃষ্টি হয়েই যাচ্ছে। এই যে পুঁই শাকটা, এটাই কেটে নিই। হ্যাঁ, এই পুঁই শাকটা কেটে নিই। পুঁই শাক কাটা হয়ে গেছে, এবারে পুঁই শাকটা একটু ধুয়ে নেবো, চলে যাই। পাটাও ধুয়ে নিই। ছাদ থেকে চলে আসছি, ছাদ থেকে এই যে ঝোলটাও ফুটে গেছে, এবারে মাছগুলো ছেড়ে দেবো।
তোমার এই যে এইটা কি ফিকে দিব?
কোনটা দাঁড়াও দেখি। না, এটা ফের ফেঁকে দে, এটা জল হয়ে গেছে, ভেজা ভেজা হয়ে গেছে না, ফেঁকে দে। এটা ফুটুক, ততক্ষণে আমি পুঁই শাকটা কেটে নিই। দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, এই যে কুঁদরি ভাজা হচ্ছে, সিলভার কাপ মাছে নুন মাখিয়ে দিয়েছি, ভাত উচ্ছে আলু ভাতে, কাঁচকলা ভাতে, আর এই যে ভেরি আলু আর হচ্ছে বৈতাল, এটা দিয়ে আর সিলভার কাপ মাছ দিয়ে টক করব, সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে কুঁদরি ভাজা হচ্ছে, আর এই যে ভাত। এখন একটু রান্নাঘর পরিষ্কার চলছে।
এটা আবার ইয়ে দেখা যায়। এটা কি? এটা
এটা হচ্ছে কর্নফ্লাওয়ার,
মানে ভুট্টা,
মানে ভুট্টা নয়, মোকাও নয়।
মোকা।
এই যে ঠিক আছে, আমি কুঁদরি ভাজাটা করে নেই, তারপরে যখন ভেরি আলু আর বৈতাল দিয়ে মাছের টক করব, সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
বাবা আমি।
রান্না আমার কমপ্লিট। এই যে এখানে সব ঢাকা দিয়ে রেখেছি। দেখুন রান্নাঘরটা আমার কত সুন্দর করে পরিষ্কার করে দিয়েছে। যে করছে আমি তাকে একদিন আপনাদেরকে ভিডিওর সামনে আনবো, দেখাবো। সে আমার খুব কাছের লোক, পরে তার ব্যাপারে বলবো, তাকে দেখাবো। এ দেখছেন কত সুন্দর পরিষ্কার করে দিয়েছে, পুরো পরিষ্কার একদম, বাসন টাসন গুছিয়ে সুন্দর করে দিয়েছে। এটার মধ্যে শিঙি মাছ আছে, এই যে শিঙি মাছ, কত সুন্দর লাগছে। রান্নার পরে এই যে আমি স্নান টান করে নিয়েছি, দিয়ে পুজো করে নিলাম। দেখুন পুজোর জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি।
তুমি রাজুবাবুকে চেনো?
হ্যাঁ,
ঠাকুরকে পূজা দাও না, ওই সব ভিডিও করেই দেওয়ার জন্য ঠাকুরকে পূজা দাও।
পূজা দেওয়া হয়ে গেছে। এবার আমাদের বিল্লি রানীকে খেতে দেব, মাছ মাখিয়ে ভাত খেতে দেব, তারপরে আমরা ভাত নিয়ে বসবো। মেয়েরা আড়াইটার সময় আসবে, আসলে সবাই মিলে একসঙ্গে ভাত খাবো। এই যে আমাদের বিল্লি রানী। ও বিল্লি রানী, বিল্লি রানী ভাত খাবি? এই যে এদিকে দেখো, কি বিল্লি রানী। এই যে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো নুন, এই যে জিরা পাউডার, ধনে পাউডার, এই যে একটু লঙ্কা গুঁড়ি আর একটু গরম মশলা পাউডার দিয়ে ভালো করে মেখে নেব।